তিনটি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ শেষ, দু একটি ঘটনা ছাড়া ভোট শান্তিপূর্ণ হয়েছে। শুক্রবার ভোট গ্রহণ শেষে সাংবাদিক সম্মেলন করে এমনটাই দাবি আরিজ আফতাবের। কমিশনের আরও দাবি, dergeling, balurghat এবং raygung এ 426টি অভিযোগ জমা পড়েছে। আজকে শান্তিপূর্ণভাবেই ভোট হয়েছে, বড় কোনো ঘটনা ঘটেনি। শান্তিপূর্ণ ভোট হয়েছে, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। ইভিএম যেখানে বিকল ছিল, আমরা খবর পেয়ে আমাদের টিম গিয়েছিল, সঙ্গে সঙ্গে লোক গিয়ে সেটা ঠিক করা হয়েছে।
কোনো ইনসিডেন্ট সেরকম আজকে, any serious incident or nothing has happened and vote has been held peacefully. আর তো বেশি যদি কিছু আপনারা জানতে চান, otherwise this is the general thing that we want to give. শান্তিপূর্ণ হয়েছে, কোথাও কোনো major incident or any anomaly has not been reported.
Sir, দুটো প্রশ্ন আছে।
বীরভূমের বিজেপি প্রার্থী দেবাশিস ধরের মনোনয়নপত্র বাতিল হয়েছে। এ বিষয়ে তিনি বলেন, মনোনয়নপত্র জমার সময় একটি প্রক্রিয়া হয়ে থাকে, অ্যাফিডেভিটের কিছু ত্রুটি ছিল।
There is a process, nomination এর পরে স্ক্রুটিনি হয়। Now this scrutiny is totally quasi judicial process where the returning officer উনি as a quasi judicial authority উনি এই ডিসিশনটা নেন, where the candidates are present, election agents are present and their representatives can be present. It has been taken there and probably on the basis of certain lapses in affidavit it has been taken, but as it is a quasi judicial process, I will not like to comment on it.
Commission সূত্রে খবর, তিনটি কেন্দ্রে 5298টি পোলিং স্টেশন ছিল। তিনটি লোকসভা কেন্দ্রে ভোটারের সংখ্যা ছিল 51,17,995 জন। 91,00,235 জন নতুন ভোটার ছিল। পোলিং পার্সোনাল 26,490 জন। মোট প্রার্থী 47 ছিল। অবজারভার 3 জন করেছিল। আয় ব্যয় অবজারভার 4 জন ছিল। মোট 272 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী ছিল। রাজ্য পুলিশ ছিল 11,000-এরও বেশি। কলকাতা থেকে শিল্পী সিনহার রিপোর্ট, Onkar Bangla.